এখন আপনার সন্তানকে যদি শিক্ষক কখনো শাসন করে, এটা অভিভাবক হিসেবে আপনি আসলে কিভাবে নেবেন? চলো দেখি কে তোমাকে মারছে, কি হইছে। অনেক সময় মিডিয়া তিলকে তাল বানিয়ে এটা ব্যাপকভাবে প্রচার করে। এই প্রচারের কারণে অনেক সময় আমাদের অভিভাবকদের মধ্যে একটা ধারণা তৈরি হয় যে একটা সংশয়, সন্দেহ এটা তৈরি হয়, যার ফলে এই মিডিয়ার অতিরিক্ত অতিরঞ্জিত প্রচারণার কারণে অনেক অভিভাবক শাসনের ব্যাপারে অতিরিক্ত সংবেদনশীল হয়ে পড়েছেন। মনে রাখবেন, প্রথমে সত্য সত্য যাচাই না করে কেবল শুনলেই প্রতিক্রিয়া দেখানো বুদ্ধিমানের কাজ নয়। এখন আপনার সন্তানকে যদি শিক্ষক কখনো শাসন করে, এটা অভিভাবক হিসেবে আপনি আসলে কিভাবে নেবেন? এই যে একটা জার্নি, যে আপনার সন্তানকে শিক্ষক শাসন করেছে, সন্তান কমপ্লেইন করেছে, অভিযোগ করেছে যে শিক্ষক আমাকে শাসন করেছে, এই জার্নিটা আপনি কিভাবে অতিক্রম করবেন? আচ্ছা, এখানে প্রথমত আপনাকে খেয়াল রাখতে হবে যে আসলে আপনার সন্তান যেটা বলেছে এটা সত্যতা কতটুকু। অনেক সময় আমরা অতিরিক্ত আত্মনির্ভরশীল হয়ে যাই। আমরা অনেক সময় মনে করি যে আমার সন্তান যেটা বলেছে এটাই মনে হয় সঠিক। এই জায়গা থেকে অনেক সময় আমরা সত্যতা যাচাই করি না। হ্যাঁ, তো আমরা আমাদের প্রথম কাজ, আমি as a as a parents হিসেবে আমি আগে সত্যতা যাচাই করব। প্রথম কাজ, আপনি মাথা ঠান্ডা রাখুন। করণীয়, রাগে ফেটে পড়বেন না। ঠান্ডা মাথায় সন্তানের পড়াশোনার অগ্রগতি যাচাই করুন। হয়তো সন্তান পড়ার চাপ এড়াতে নিজেই বাহানা তৈরি করছে, হয়তো শিক্ষকের ছোট্ট শাসনকেই বড় করে তুলছে। তাহলে প্রথম কাজ ঠান্ডা মাথায় বিশ্লেষণ করা যে আসলে কি সে পড়ার চাপের কারণে এরকম করছে, না আসলেই শাসনের ক্ষেত্রে অতিরঞ্জিত হচ্ছে। হতে পারে অনেক সময় শাসনের ক্ষেত্রে অতিরঞ্জিত হয়ে যেতে পারে। এই জায়গাটা কিন্তু আপনাকে সুন্দরভাবে ট্যাকেল দিতে হবে, খুব পরিকল্পিতভাবে। শিক্ষক এটা স্পর্শকাতর একটা জায়গা, এটা পুলসিরাতের ব্রিজের মতো। হ্যাঁ, এখানে অত্যন্ত সতর্কতার সাথে, বিচক্ষণতার সাথে আপনাকে এই পর্যায়টা ট্যাকেল দিতে হবে। তাহলে বর্জনীয় কি? সন্তানের সামনে শিক্ষক সম্পর্কে নেতিবাচক মন্তব্য করবেন না। এটা আমরা করি। চলো দেখি কে তোমাকে মারছে, কি হইছে, ডাইরেক্ট আমরা একটা অ্যাকশনে চলে যাই। ভাই, আপনি নিজেই আপনার সন্তানের ক্ষতি করছেন। আপনার প্রতিটি প্রতিক্রিয়া শিশুর মনোজগতে চিরস্থায়ী ছাপ ফেলে যায়। তাই প্রতিটি শব্দ হোক হিসেব করে বলা, শাসন ছাড়া মানুষ গড়া যায় না। আচ্ছা, যদি শিক্ষকের শাসন মাত্রাতিরিক্ত হয়, এখানে অনেক আলোচনা আছে, আপনারা পড়ে নেবেন। মাত্রাতিরিক্ত শাসন করে ফেলছে শিক্ষক, ওই ক্ষেত্রে আমি মা বাবা হিসেবে কি করব? দেখেন, এটা আসলে কষ্টের, হ্যাঁ, কিন্তু কোনো শিক্ষক সেও তো মানুষ, তারও ভুল হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আমি মা বাবা হিসেবে আমি কি করব? আমরা দোয়া করি যে এমনটা না হোক।
প্রথমে নিশ্চিত হন শিক্ষকের উদ্দেশ্য কি সত্যিই খারাপ ছিল নাকি সন্তানের সংশোধনের চেষ্টায় বাড়াবাড়ি হয়ে গিয়েছে। একজন শিক্ষক আপনার সন্তানকে হঠাৎ করে একটু মাত্রাতিরিক্ত শাসন করে ফেলছে, সেক্ষেত্রে আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে আপনার সন্তানের সাথে শিক্ষকের কোনো পূর্ব পরিচয় নাই ভাই। এই শিক্ষক আপনার সন্তানকে চিনত না, জানতো না, তার সাথে আপনার সন্তানের কোনো বিরোধ নাই, তো কেন সে এই মাত্রাতিরিক্ত শাসনটা করলো? আসলে কি ভালো করতে গিয়ে সে একটু বাড়াবাড়ি করে ফেলছে কিনা? আপনি খুব ঠান্ডা মাথায়, আগেই বলেছি, ঠান্ডা মাথায় আপনাকে এখানে এই বিষয়টা ট্যাকেল দিতে হবে। মাথা যদি ধৈর্যের একটা শক্তি আছে, এই সময়টাতে যদি আপনি ধৈর্য ধরতে পারেন, এই ধৈর্য এমন শক্তিতে রূপ নিবে, এই শক্তি আপনার সন্তানকে ইমাম বুখারী বানিয়ে দিবে। এই ধৈর্য আপনার সন্তানকে, এই ধৈর্যের যে শক্তি, এই শক্তি আপনার সন্তানকে খাজা মঈনুদ্দিন চিশতি বানিয়ে দিবেন, ইমাম আবু হানিফা বানিয়ে দিবেন, ইমাম শাফি বানিয়ে দিবেন। সুতরাং যদি বাড়াবাড়ি হয়ে যায়, আপনি যদি বোঝেন না শিক্ষক একটু বাড়াবাড়ি করে ফেলছে, প্রথম কাজ ধৈর্য। স্মরণ রাখুন, শিক্ষক ও শিক্ষার্থী কোনো পুরনো শত্রু শত্রু নয়। শিক্ষক চান ছাত্রের মঙ্গল, যদিও কখনো কখনো আবেগের বশে বাড়াবাড়ি হয়। হ্যাঁ, এটা হতে পারে, বাড়াবাড়ি হয়। করণীয়, আপনি অ্যাজ এ প্যারেন্টস হিসেবে কি করবেন? আদব বজায় রেখে সরাসরি নয়, প্রতিষ্ঠান প্রধানের মাধ্যমে বিষয়টি শিক্ষকের দৃষ্টি আকর্ষণ করুন। বর্জনীয়, প্রতিষ্ঠানে গিয়ে উচ্চস্বরে হইচই করবেন না। শিক্ষকের সম্মান রক্ষার মাধ্যমেই সন্তানের ভবিষ্যৎ নিরাপদ থাকবে। এখন আমি যদি আমার শিক্ষকের অনেক অভিভাবকদের বেয়াদবির কারণে সন্তান জ্ঞান থেকে বঞ্চিত হয়, মনে রাখুন, প্রতিষ্ঠান প্রধানকে বিষয়টি জানানোর সময় এমন ভাষা ব্যবহার করুন যেন শিক্ষক আপনাকে শত্রু মনে না করে বরং শুভাকাঙ্ক্ষী হিসেবে দেখেন। আমি অভিযোগটা এমনভাবে জানাবো যেন শিক্ষক যেন আমাকে শুভাকাঙ্ক্ষী হিসেবে দেখেন। আমরা শিক্ষক হিসেবে তো শিক্ষকদেরকে আমরা দিক নির্দেশনা দেই, তো প্যারেন্টস হিসেবে আপনার কি করণীয় এখানে ডিটেইলে এই অধ্যায়টা দেওয়া আছে। আপনারা আশা করি এই বইটা সংগ্রহ করে প্যারেন্টস যারা, অভিভাবক যারা, এই বইটা আপনার জন্য একটা মাইল ফলক, আপনার একটা সহায়িকা বলতে পারেন, সারা জীবনের একটা পুঁজি আপনার। তো এই বইটা সংগ্রহ করে আপনি এটা পড়বেন। আমরা মুখতাসার কিছু আলোচনা করলাম। আল্লাহ পাক আমিও বাবা, আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।